হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। গতকাল আমরা ছিলাম গড়িয়া নটরাজ কালচারাল ইনস্টিটিউশনের এবারের বসন্ত উৎসবে। সম্পূর্ণ অনুষ্ঠানটি হয়েছিল গড়িয়া কিশোর কল্যাণ সমিতির শিশু উদ্যানে। সম্পূর্ণ অনুষ্ঠানের মঞ্চটি ঘুরিয়ে দেখাবো তোমাদের। এখানে আয়োজিত হয়েছিল সমস্ত অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে আমার মেয়ের নাচের অনুষ্ঠান ছিল, মানে অনুষ্ঠানের নাচে মেয়েও অংশগ্রহণ করেছিল। এছাড়াও হয়েছিল অঙ্কন প্রতিযোগিতা, যেখানে আমার ছেলে মেয়ে দুজনেই অংশগ্রহণ করেছিল। এই যে দেখছো আমার মেয়ে, তার বন্ধু শাল্লভী, তার আর অন্যান্য বন্ধুরা, অভিরূপা, আরও সব বন্ধুদের দেখা যাচ্ছে, সবাই রয়েছে। তখনও দর্শক আসন শূন্য, সবে অনুষ্ঠান মঞ্চে সবাই উপস্থিত হয়েছে, হতে শুরু করেছে, সকলে এসে উপস্থিত হয়নি। আমার শাশুড়ি মা রয়েছেন, রয়েছে সুচিস্মিতা, ওর মেয়ে অদ্রিজা, ইদিত্রী, সবাই এই নাচের ইনস্টিটিউশনে মেয়ের সঙ্গে একসাথে নাচ শেখে। সকলে ওরা একসাথে বসন্ত উৎসবে মেতে উঠেছিল আজকের সন্ধেটা। এখানে রয়েছে ওদের যে অঙ্কন এক্সিবিশন হয়েছিল, সেখানে কচিকাঁচাদের আঁকা এবং বড়দের হাতের কাজের নানান সুদৃশ্য জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছিল। দেখতেই পাচ্ছ সকলের আঁকা রয়েছে এখানে। খুব সুন্দর সুন্দর আঁকা ছিল। সম্পূর্ণ মঞ্চ ঘুরে দেখাবো। পাশেই রয়েছে গড়িয়া মেট্রোর যে লাইন। কচিকাঁচারা ঘুরে বেড়াচ্ছে, তারা নিজেদের আঁকা দেখছে, এক এক করে মানে সাজানো চলছে জায়গাটি। এই অঙ্কন প্রতিযোগিতায় পুরস্কার নিয়েছে, প্রথম পুরস্কার পেয়েছিল সাব জুনিয়রে আমার ছেলে কৌনিশ, আর জুনিয়রে সেকেন্ড হয়েছে আমার মেয়ে কাশ্মিতা। ভাই বোন পুরস্কার পেয়ে তাদের আনন্দ দেখার মতো ছিল।
এই যে তাদের পুরস্কার দুটি রয়েছে। ছিল আমারও স্বরচিত কবিতা পাঠ, পাঠ করেছিলাম বাসন্তী গাথা। সম্পূর্ণ অনুষ্ঠানটি খুবই ভালো হয়েছিল। এবার সবাইকে দেখছো, কচি কাচারা আনন্দে মেতে উঠেছে। অনুষ্ঠান ভীষণই ভালো হয়েছিল।
রয়েছেন অনুষ্ঠানের কর্ণধার দেবিকাদি, দেবিকা গুহমিত্র মহাশয়া, যার সুচারু পরিচালনায় সম্পূর্ণ অনুষ্ঠানটি সত্যিই ভীষণ মনোগ্রাহী হয়ে উঠেছিল। এই বছরই এই গড়িয়া কালচারাল ইনস্টিটিউশনের, গড়িয়া নটরাজ কালচারাল ইনস্টিটিউশনের বসন্ত উৎসব 17 বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরই এই অনুষ্ঠান ভীষণই সুন্দর হয়, মনোগ্রাহী হয়। কচি কাঁচা এবং বড়রাও উৎসাহের সঙ্গে অনুষ্ঠানে অংশগ্রহণ করে, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলে। এই অনুষ্ঠান সত্যিই ওদের খুব মনের কাছাকাছি, ওরা ব্যাপারটা খুব এনজয় করে।
এই যে দেখা যাচ্ছে আমাদের প্রিয় কাকিমা রূপা কাকিমাকে, অনুষ্ঠানে উনি কৃপণ কবিতাটি আবৃত্তি করেছিলেন, খুব সুন্দর। এখনও যে উনি এত সুন্দর কবিতা আবৃত্তি করেন, খুব ভালো লেগেছিল। সব মিলিয়ে অনুষ্ঠান দারুণ। গড়িয়া নটরাজ কালচারাল সোসাইটির কর্ণধার শ্রীমতী দেবিকা গুহমিত্র মহাশয়াকে আন্তরিক ধন্যবাদ জানাবো আমাদের এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। ওনার পরিচালনায় সবাই সত্যি অনুষ্ঠান ভালো করেছিল। সব শেষে সবাইকে আরও একবার জানাই বসন্তের রঙিন শুভেচ্ছা।